Seems to be just happy standing his ground and playing his back.
Khulna টাইগার্সকে হারের স্বাদ দিয়ে বিপিএলে প্লে অফ নিশ্চিত করেছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। রাউন্ড রবিন লিগে নিজেদের শেষ ম্যাচে খুলনা টাইগার্সকে 65 রানে হারিয়েছে বন্দরনগরীর দলটি। খুলনা তাদের শেষ ম্যাচ জিতলে এবং বরিশাল তাদের শেষ ম্যাচ হারলে রান রেটে বরিশালের চেয়ে এগিয়ে থাকলে তবেই প্লে অফ খেলতে পারবেন খুলনা। এদিকে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন স্বাগতিক অধিনায়ক শুভাগত হোম। ওপেনিংয়ে নেমে মোহাম্মদ ওয়াসিম 7 বল খরচ করে 1 রান করেন। এরপর সৈকত আলীকে এক প্রান্তে রেখে একাই দায়িত্ব পালন করে যাচ্ছিলেন তানজিদ হাসান তামিম। 17 বলে 18 রান করে সৈকত বিদায় নিলেও বোলারদের নিস্তার দেননি তামিম, তুলে নেন টি-20 ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি। 4 নম্বরে নেমে তামিমকে দারুণ সঙ্গ দিয়েছেন টম রোজ। এদিকে তামিম 65 বলে করেন 116 রান। তার বিদায়ের পর ব্রোস হাল ধরে রাখেন শক্ত হাতে। শেষ পর্যন্ত 23 বলে 36 রান করে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। রোমারিও শেপার্ডের 5 বলে 10, শুভাগত হোমের 3 বলে 7 রানের কার্যকরী দুই ইনিংসে 20 ওভার শেষে 4 উইকেট হারিয়ে 192 রান সংগ্রহ করেছিল চট্টগ্রাম। জয়ের লক্ষ্যে খেলতে নেমে দলীয় 13 রানে পারভেজ হোসেন ইমনকে হারালেও অধিনায়ক এনামুল হক বিজয় ও শাই হোপের ব্যাটে ভালোই খেলছিল খুলনা। তবে 24 বলে 35 রান করে বিজয় এবং 21 বলে 31 রান করে হোপ বিদায় নিলে ম্যাচ কঠিন হয়ে পড়ে খুলনার জন্য। শেষ পর্যন্ত জেসন হোল্ডার 17 বলে 18, আর কেউই পায়নি দুই অঙ্কের দেখা। শেষ পর্যন্ত 19 ওভারে 127 রানে গুটিয়ে যায় খুলনার ইনিংস।